To you.
এই যে চলে এসছে মাটন। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমি এবং আমার পরিবারের প্রত্যেকে তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। তবে মার কন্ডিশন আগের থেকে এখন অনেকটাই বেটার, মা একটু ভালো রয়েছে। তো বাবা মা যেহেতু বাড়িতে রয়েছে, তোমরা তো দেখলে আগের ব্লগে। তো সকালবেলা উঠে বাবা মা ঠাকুরের প্রার্থনা করছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
রে রাধে গোবিন্দ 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 বলে সদাই ডাকো রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে।
যেহেতু আমার বাবা মা অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো প্রত্যেক দিন ভোরবেলা উঠে এবং সন্ধ্যাবেলা তাদের এই প্রার্থনা তো করতেই লাগে। তো আমার বাড়িতে বা দিদির বাড়িতে গেলে এর অন্যথা হয় না। তো যথারীতি ভোরবেলা উঠে বসে পড়েছে, আর তার সাথে আমার মেয়েরা এবং আমরাও যোগদান করেছি বাবা মার সাথে। তো তারপর প্রার্থনা সেরে নিয়ে বাবা তো এদিক ওদিক একটু হাঁটাচলা করে কোথায় যাচ্ছে বলো তো এখন, যেহেতু মেয়ের কম্পিউটার ক্লাস রয়েছে, তো বাবা এখানে আসলেই সবসময় চেষ্টা করে নাতি নাতনিদের একটু কাছাকাছি থাকতে। তো দেখো ও যাচ্ছে এখন কম্পিউটার ক্লাসে। তো আমার বাবা বলল চল মা আমি যাব তোর সাথে। তো নাতনিকে নিয়ে বেরিয়ে পড়েছে এখন। আর নাতনি কোথায় কম্পিউটার শেখে বা মাস্টারমশাইয়ের সাথে একটু কথা বলা। আমার বাবা ছোটোবেলা থেকে না এসব ব্যাপারে একদম পারদর্শী, মাস্টারমশাইদের সাথে কথা বলা বা পড়াশোনা কেমন কী হচ্ছে, পড়াশোনার গাফিলতি আমার বাবার কিন্তু একদমই পছন্দ নয়। তো তার জন্যেই আর কি একটু ঘুরে দেখা করে আসতে গেল। আর জানো তো বন্ধুরা, আজকে না আমার বাড়িতে একটা ভীষণ স্পেশাল দিন, তো সেটা তো তোমাদেরকে শেয়ার করব। তো তারই জোগাড়জাটি চলছে এখন সকালবেলা। সকালবেলা এখন সবজি টবজি কাটা হচ্ছে বা কি রান্নাবান্না হবে না হবে সেটাই ব্যবস্থা চলছে। বাবা চলে এসছে আর সাথে আমার বড় মেয়েটাও চলে এসছে দেখতেই পেলে। আর মা এই যে চেয়ারে বসে আছে, মাকে তো অন্য কোনো কাজ বা কোনো কিছু মাকে বলা যাচ্ছে না বা মা পারবেও না। তবে আমি মাকে তো চিনি, মায়ের হাতটা না কেমন যেন করছে, যে মনে হচ্ছে কতক্ষণে কি কাজ করবো না করবো, একটু সুস্থ হলেই মা শান্তি, কাজে লেগে পড়বে। তো দেখতেই পেলে মাটন নিয়ে চলে এসছে বর সকাল সকাল। আর এদিকে আমার রান্নাবান্নাও মোটামুটি এমতো অবস্থায় কমপ্লিট হয়ে গেছে, অনেকটাই বেলা হয়েছে। আর যেহেতু কাজকর্মের ভেতরে রয়েছি, তো পর পর আর ক্যামেরা অন করা বা ব্লগ শ্যুট করা হচ্ছে না। তো যখন যখন একটু সুযোগ সুবিধা পাচ্ছি বা মনে হচ্ছে এই টাইমটা একটু ফোনটা আমি হাতে নিতে পারি, ঠিক সেই সময় আর কি ক্যামেরাটা আমি অন করতে পারছি। ভীষণ কাজের চাপ, বুঝতেই পারছো, মায়ের শরীর ভালো না, আর আমার মা বাবার তো এমন অবস্থা নয় যে তারা ছুটে হেঁটে কাজ করবে। তো মেয়ের বাড়ি তাও আসলে চুপচাপ বসে থাকতে পারে না। আমার মা তো আসলেই রান্নার দায়িত্ব নিয়ে নেয়, কিন্তু আমি রান্নাটা করতে দিতে চাই না মাকে, তাও মা চেষ্টা করে যে না মায়ের মেয়ের একটু হেল্প করবো এটাই। আর বাবা তো সবসময় সবজি কাটা গোছানো সবটাই করতে থাকে, আর আমার বর তো ব্যাগ ব্যাগ বাজার করতেই থাকে, এটাই হচ্ছে ওর কাজ।
বাড়িতে কোনো লোকজন আসলে আমার হেল্প করা, ব্যাগ ব্যাগ বাজার করা, এটাই হচ্ছে ওর কাজ। তো দেখতেই পেলে আমার মেয়ে রেডি হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমার বড় মেয়ের জন্মদিন, আর তার সাথে আরও একজনের জন্মদিন রয়েছে, সেটা কার সেটাও কিন্তু তোমাদেরকে বলবো। তো স্নান টান করে পরপর যেগুলো গিফট পেয়েছে সেই সব জামা কাপড়গুলো পরছে, তো কোনটাকে দিয়েছে সবটাই তোমাদেরকে বলছি। তো এখন আপাতত রান্না যেহেতু হয়ে গিয়েছে, তো কোনো দিক অপেক্ষা না করেই আমার বর আগে তো আমার ক্যান্ডির ভাত দিয়ে দিচ্ছে। ওই যে একটু মাটনের ঝোলালু আর মাটন দিয়েই দিচ্ছে, যেহেতু বাড়িতে আজকাল অন্য কিছু রান্না হয়নি আর মাটন হয়েছে, তো ক্যান্ডি প্রথমবার আর কি মাটন খাবে, তো কেমন কি রিয়াকশান হয় না হয় জানি না, দেখা যাক খায় কি না খায়। তবে প্রচণ্ড পরিমাণে উৎসাহী খাওয়ার জন্য। আর ওর একটা অভ্যেস রয়েছে, ও না কেউ খাবার দিলে যে হাতের ওপর ঝাঁপিয়ে পড়া বা খাবারটার ওপর ঝাঁপিয়ে পড়া এটাও করে না, বেশ অপেক্ষা করে যে খাবারটা যে দিচ্ছে সে ভালোভাবে গুছিয়ে দিয়ে দিলে তারপরে ও যায়। এটা ওর একটা অভ্যেস, মানে কি বলবো, ভদ্র কুকুর যাকে বলা যায়, ভদ্র। আমার ক্যান্ডি ভীষণ ভদ্র, বুঝলে তো। ও খেতে দিলেই সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়বে এরকম অভ্যাস ওর নেই। খুব খিদে না পেলে ও কিন্তু খায় না। আগে সবাই মিলে খেতে বসবে, দেখবে যে কে আমাকে কী দেবে না দেবে, সেটাও আগে ভাবে যে আমি হয়তো আরও কিছু পাবো, তার জন্য একটু রেখে টেখে আগে আগে সঙ্গে সঙ্গে খেয়ে নেয় না, আস্তে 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 করে খেতে থাকে। এটাই ওর আর কি অভ্যাস। তো এখন তো দিদিদের আদর খাচ্ছে, তারপরে খাবারটা খাবে। তো চলো বাইরে কি হচ্ছে না হচ্ছে, আমার মেয়ে ক্যামেরাটা ধরে আছে, তো ও দেখাচ্ছে আর কি। এই যে আমি বসে পড়েছি ফ্রাইড রাইস বানাতে। ফ্রাইড রাইস আর মটন কষা হচ্ছে। তো মটনটা হচ্ছে আগেই করে রেখে দিয়েছি, এবারে ফ্রাইড রাইসের ভাত আর মটরশুঁটিটা একসাথে সেদ্ধ করে নিয়েছি, যেমনভাবে আমি করি তোমাদেরকে তো আগেও শেয়ার করেছি। আসলে অন্য কিছু রান্না করতাম যেটা জন্মদিনে স্পেশালি হয়, 5 রকম ভাজা বা যে তরি তরকারি হয় সবটাই করতাম, কিন্তু আমার মেয়ে মেন খেতে চায় না ও সমস্ত জিনিসপত্র, ও একটু এই ধরনের খাবার বেশি পছন্দ করে, এখনকার বাচ্চারা বুঝতেই পারছো। তো ছোটো মেয়ের জন্মদিনে তো বিরিয়ানি করেছিলাম, আর বড় মেয়ের জন্মদিনে ফ্রাইড রাইস আর মটন কষা করছি। তো আমার মাও না এই ভাতটা খেতে প্রচণ্ড ভালোবাসে, তো তার জন্যেই আর কি আরও স্পেশালভাবেই করা হচ্ছে ফ্রাইড রাইসটা। তো যেমনভাবে করি সবটাই তো তোমরা জানো, এর আগে বহুবারই আমি শেয়ার করেছি, ভাইফোঁটায় করেছি, তারপরে পিকনিকে গিয়ে করলাম, তার আগেও করেছি। মানে শীতকাল পড়লে আমাদের এই ফ্রাইড রাইস আর চিকেন কষা তো চলতেই থাকে, আর বাড়িতে অতিথি আসলে মাটন কষা হয় আর কি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর যেহেতু আমি একা একা উনানে রান্নাটা করতে বসেছি, তো সত্যি কথা বলতে কি প্রচণ্ড পরিমাণে আমার ভয় লাগে যখন ভাতটা অ্যাকচুয়ালি ভাজার টাইম আসে। তো আমার বর বলছে যে আমি স্নানটা করে আসি তারপরে একসাথে করছি। তো আমি বললাম আমি কাজু কিশমিশটা ততক্ষণ ফ্রাই করি, তুমি এসো। ও মা, কাজু কিশমিশ এতটাই আর কি ভাজা হয়ে গেছে, ও আসা পর্যন্ত ওয়েট করতে করতে তো আমি ভেজে ফেলেছি এবং একা হাতেই আর কি ভাতটা এক এক করে চাপাতে শুরু করে দিয়েছিলাম। তো ভীষণ ভয় লাগছিলো জানো তো, আমি একা একা এই কাজটা অন্তত করি না। তোমরা দেখে থাকবে পিকনিকের ব্লগ দেখলে, পিকনিকে গিয়ে আমি এরকম ভাজাটা করছি আর আমার দিদিকে বলছি তুই ভাতটা দিতে থাক। একা একা একটু ভয় লাগে আর কি যে ভাতটা যদি পুড়ে টুড়ে যায় এই আর কি।
তো এখানে আর করেছি পায়েস, তোমরা তো দেখতেই পাচ্ছ, আর স্যালাড। এই ছিল মেনু, আর বেশি কিছু করিনি, মিষ্টি তো থাকবেই। এবার মেয়ের জন্য খাবারটা বেড়ে নিচ্ছি। তো অল্প একটু পায়েস তুলেছি, আর ও মাটন ভালোবাসে যেহেতু, তো ভালো ভালো পিস দেখে ওর জন্যে স্পেশালি আমাকে তুলে রাখতে হচ্ছে। আর ইতিমধ্যে ক্যান্ডির খাওয়াও শেষ। তো এবারে একটু আশীর্বাদের পর্ব চলবে।
শঙ্খ বাজা ঘন্টা বাজা শঙ্খ বাজা।
তো দেখতেই পাচ্ছ প্রথমে মাকে বলেছি আশীর্বাদ করতে। তো মায়ের তো একটু বসার সমস্যা রয়েছে, তাও মা চেষ্টা করছে।
ঠাকুর। নে।
বাঁহাতে বাঁহাতে মা, বাঁহাতে। তো মাকে দেখতেই পেলে মা ভুলে যায় এরকম যে কোন হাতে কি করতে হয় না করতে, অথচ মা কিন্তু প্রচুর নিয়মকানুন মানে, মানে একটা সময় মেনেছে।
একটু মানে মুখে একটু দাও, চামচে কত দাও, পায়েস তুলে দাও।
এখন মায়ের সমস্যা দেখা দিচ্ছে যেগুলো আর কি, এটাই হচ্ছে মায়ের সমস্যা, নার্ভের সমস্যা দেখা দিচ্ছে।
দাও, আমি তাহলে দু চার পয়সা আনি।
তো তার জন্যেই অনেক কিছুই মা ভুলে যায়, পারে না আগের মতো।
এই এই প্রণাম করেছিস? হ্যাঁ, ভালো করে প্রণামটা কর।
আমি যা দেবো রাখির মা, তুমি তা দিতে পারবে না কিন্তু।
তুমি দিলেই হবে। আমি
তো এখানে এখন আশীর্বাদই যেহেতু চলছে, তো আশীর্বাদই কে কীভাবে করবে আর কি, মানে কি দিয়ে করবে তাই নিয়ে আর কি কথোপকথন চলছে।
না না, ওই পর্দাটা ঠেকে দাও, আমার না ফুলকপি পর্দাটা ঠেকে দাও। হ্যাঁ, হেভি আছে।
তো বাবার বক্তব্য, বাবা যেটা দিয়ে আশীর্বাদ করবে মাকে নাকি সেটা দেওয়া যাবে না, মায়ের আবার আলাদা দিতে হবে, টাকা পয়সা বা যা কিছু হোক না কেন, এই আর কি। তো এই নিয়ে আর কি হাসি মজাক চলছে।
না না না, তোমরা আগে সিনিয়র।
তো দেখতে পাচ্ছ তো মায়ের অবস্থাটা,
সিনিয়র না তো বাবা মা
তুমি
মাকে ধরে
কোথাও যাও না।
দাও না, আমরা লাস্টে করিয়ে।
এইভাবে তুলতে হচ্ছে, বসাতে হচ্ছে, এই রকমই সমস্যা চলছে মায়ের। তো ডাক্তার তো দেখানো হবে অবশ্যই। তো এবারে বাবা আশীর্বাদ করবে, তো পরপর একজন একজন করে আশীর্বাদ করছে।
দিদা তুমি হাজার যা পারো করো,
সত্যি কথা বলতে কি, এই মুহূর্তটার জন্যেই কিন্তু আজকের দিনে আমার মেয়ের জন্মদিনটা করা। তোমাদেরকে বলে রাখি বন্ধুরা, অ্যাকচুয়ালি কিন্তু ডেট ওয়াইজ ধরতে গেলে আমার বড় মেয়ের আজকের দিনটাই কিন্তু জন্মদিন না, তাও আজকের দিনে করা হচ্ছে এই অর্থে যে আমার বাবা মা আসছে সেই জন্য। আমার বাবা মা আর কি এই সমস্ত আনন্দ করতে বা নাতি নাতনির জন্মদিনে উপস্থিত থাকতে ভীষণ ভালোবাসে, তাই এই মুহূর্তটাকে আরও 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 স্পেশাল করার জন্যেই
দু হাতে ধরো। বাবা খাতে বিদ্যা দিক, বুদ্ধি দিক,
আজকের দিনটায় জন্মদিনটা করা হলো।
করো ঠাকুর।
ওর জন্মদিন অ্যাকচুয়ালি জানুয়ারির 14 তারিখে, মানে যে সময় আর কি পৌষ সংক্রান্তির পুজোটা হয় সব বাড়ি বাড়ি, তো সেই সময় আমার বড় মেয়ের জন্মদিনটা পড়ে।
আর একজন দারুণ হয়েছে।
কিন্তু এই যে জানুয়ারি মাসটাতে আমি সব বছরই চেষ্টা করি জন্মদিনটা করিয়ে দেওয়ার। জানুয়ারি মাসে যে কোনো দিন হলেই হবে, বাবা মা যদি আসে তো সেই সময়টাতেই আমি জন্মদিনটা ওর পালন করানোর চেষ্টা করে থাকি। কারণ সবাই মিলে যখন কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করে সেই অনুষ্ঠানের আনন্দটা দ্বিগুণ হয়ে থাকে।
খুব সুন্দর হয়েছে প্রাপ্তি। প্রতি বছর যেন হয়, তুই প্রতি বছর রেজাল্ট সুন্দর করে করে সব জিনিসটা হবে।
তো তোমরা দেখতেই তো পেয়েছিলে যে আগের ব্লগে, আগের দু চারটে ব্লগ আগে আর কি শেয়ার করেছি যে আমি পিকনিকে গিয়েছিলাম।
এরপরে দেখবো তো ব্যঞ্জন আছে, ব্যঞ্জন বাজনা।
তো পিকনিকে তো বাবা মা আসতে
তুমি করো আগে, আমি তারপর করছি।
না, আগে বাবা করো, আগে বাবা করুক।
পারেনি, যেহেতু এটা ছুটির দিনে পড়েছে, তো তার জন্যই আর কি আমার বাবা মাকে নিয়ে আসতে পেরেছে।
ওরা ঘুরিয়ে নেবে ভিডিওটাই।
মা দেখো ধরুক ভিডিও।
আর নাতনির জন্মদিন বলে কথা, যত কাজ থাক যাই থাক, কোনো কিছু আর কি মিস করবে না।
প্রাপ্তি, তুই একটু করবি ভিডিও, করতে পারবি?
না পারে না, দিলে পারবে।
হ্যাঁ,
প্রণাম প্রণাম কর। হ্যাঁ ঠিক আছে।
এইবার হলো বাবার পালা। আমার বর কিন্তু এই সব ব্যাপারে প্রচণ্ড পরিমাণে কাঁচা। ওর যেমন অনেক কিছু ব্যাপারে দক্ষতা রয়েছে বা প্রচণ্ড পরিমাণে এক্সপার্ট রয়েছে, কিন্তু এই সমস্ত ব্যাপারে ও যে প্রচণ্ড পরিমাণে কাঁচা। মানে ফ্রন্টে এসে কোনো কিছু করতে গেলে ওর ভীষণভাবে আর কি আটকায়। তো সেই মুহূর্তটাই এখন মেয়ের আশীর্বাদ করতে হবে। তো আমাকে বলছে তুমি করো আগে, তারপর বলছে আমি পরে করব, আমি মন থেকে করলেই হবে, আমার এখন ওইভাবে না করলেও হবে।
একটু পায়েস খাইয়ে দাও।
তো নানান রকমটা চলছে। আর আমার বাবা এই বিষয়গুলো প্রচণ্ড পরিমাণে এনজয় করে, বুঝলে তো।
এই মারো, তোর করতে নেই।
তো এই হলো ব্যাপার। যাই হোক, বাবা আশীর্বাদ করলো, দাদু দিদা ঠাম্মি সবাই আশীর্বাদ করলো। এবার হলো মায়ের পালা।
না না, শাঁখ বাজাও, শাঁখ বাজাও।
ও না, মায়ের আগে আবার আর একজন আছে, সেটা হচ্ছে এই যে বোনটা। বোনটা বলছে আমিও আশীর্বাদ করবো দিদিকে। ও তো আর জানে না বড়রাই আশীর্বাদ করে। তো আমি বললাম তুমি দিদিকে ভালোবেসে একটু পায়েস খাইয়ে দাও, এটাই দিদির জন্য অনেক। তো সেটাই করলো। আর এবার আমি করছি আশীর্বাদ। জানি না কি বলবো কি না বলবো, তবে মন থেকে চাইছি ও ভালো থাকুক, সুস্থ থাকুক। আর তোমাদের সবার কাছে বলছি, তোমরাও ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, পড়াশোনাটা ভালোভাবে করে, আর মানুষের মতন মানুষ হয়, সবাইকে সম্মান করে।
হ্যাঁ, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে, সর্বাঙ্গীন সুন্দর, সর্বাঙ্গীন সুন্দর অনুষ্ঠানটা।
এটাই আমার চাওয়া,
দাও কিশমিশ, কিশমিশ,
এটুকুই চাওয়া, অতি সামান্য আমার চাওয়া, একটু ভালোভাবে পড়াশোনা করা আর ভালো ভালো রেজাল্ট বাবা মাকে গিফট করা, আর সবাইকে সম্মান করা, অবশ্যই বড়োদেরকে সম্মান করা, ছোটোদেরকে ভালোবাসা দেওয়া, এটাই যেন জীবনে মোটিভ হয়ে থাকে।
ব্যাস সুন্দর। একটু ভিডিও করে ছেড়ে দাও, দিকে দিকে ছড়িয়ে দাও, ছড়িয়ে।
একটু দাও, এটা একটু দাও।
জন্মদিনে কি আর দেবো তোমায় উপহার,বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও।
ও মা, এটা একটু রস লেগে আছে।
এ বাবা, তোর বাবা ওটা দিচ্ছে,
এইগুলো সব আমার। এই এদিকে দেখাও।
তোর বাবা সব দিয়েছে।
তো এবার হলো খাওয়া দাওয়ার মুহূর্ত। মেয়েকে তো দিয়ে দিয়েছি খাবার বেড়ে সবার আগে। তো এবারে সবাই মিলে বসেছি একদম খাবার দাবার বেড়ে নিই। তোমাদেরকে তো আগের ব্লগে বললাম, আমার বাবা আসলে একদম সবাইকে নিয়ে গোল হয়ে বসে একসাথে খাওয়া দাওয়া করবে, এটাই বাবার ভীষণ আনন্দের ব্যাপার বাবার কাছে। তো এই যে দিয়ে দিলাম ফ্রাইড রাইস, তারপরে দিয়ে দিলাম মটন কষা, একটু স্যালাড, পরপর সবাইকে খেতে দিয়ে দেবো। আবার আমার ছোটো মেয়ের ব্যাপারটা কি, ও আবার সবজিটা বেছে বেছে খায় ফ্রাইড রাইস থেকে। সবজিগুলো মানে সমস্ত সবজিটাই খেয়ে নেবে, বেশিরভাগ মটরশুঁটি আর একটু বিনসগুলো বেছে বেছে তুলে দেওয়ার চেষ্টা করে। মানে গাজরটা কোনো ব্যাপার না, বিনসটা ওর কাছে ভীষণ সমস্যার ব্যাপার। তো ওকে একটু বেছেই দিলাম, মাকে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো আর একটা মাকে। তো এই মা তো আমার ঘরের ভেতরে বসেছে, নিচে বসতে পারবে না, টেবিল চেয়ারে বসেছে। আর বাইরে বসলে আমাদের বসতে অসুবিধা হচ্ছিলো, তার জন্যেই আর কি মাকে ঘরের ভেতরে দিলাম। তো মায়ের খাবারটা এখানে দিয়ে দিচ্ছি। মায়ের খাবারে বেশি জুস টুস দিচ্ছি না, সিম্পল মাটন আর একটা আলু দেওয়ার চেষ্টা করব, যদি মা খায়। তো মাকে জিজ্ঞেস করলাম, মা বললো হ্যাঁ একটা আলু দাও, তো দিলাম, একটু স্যালাড দিলাম, ব্যাস এই হলো মায়ের খাবার। তো সবাইকে গুছিয়ে গুছিয়ে দেখতে পেলে খেতে দিয়ে দিলাম। আমার ফেভারিট কাজ হচ্ছে এটাই, তো সেটাই করলাম এখন। তো এটা হলো এখন সন্ধ্যাবেলা। তোমাদেরকে তো বললাম আর একজনের জন্মদিন রয়েছে আজকে, সেটা হলো আমার জায়ের মেয়ে, অর্থাৎ আমার দীপারানীর। দীপারানীর অ্যাকচুয়াল বার্থডেটা হলো আজকে, আর আমার বড় মেয়ের তার ঠিক 7 দিন পর। তো যেহেতু ওর বার্থডে ছিল, বাড়িতে ওর মা খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছিল, তো ওকে আসতে বলেছিলাম। ওর মা বললো দিদিভাই বিকেলবেলা যাবে এখন, আমি সকালবেলা বাড়িতে ওর একটু 5 রকম করে দেবো, তো তার জন্যে আর সকালে আসতে পারেনি, বিকেলে এলো। আর সবথেকে বড় ব্যাপার, ও বাড়িতে কেক কেটেছে সকালবেলা, যেহেতু বিকেলে এখানে আসবে তার জন্যে। তো এই যে দেখো আমার বার্থডে গার্লের কেকটা, এটা হলো কেশর পেস্তা ফ্লেভারের রয়েছে। কেকটা কেমন হয়েছে প্লিজ জানিও। ওর বাবার আর আমার দুজনেরই পছন্দ, আসলে ভিডিও কলে আমাকে দেখিয়েছিল, তো আমি বললাম ওটাই নিতে। দীপারানী আসতে দীপারানীকেও ওর ঠাম্মি যে সোয়েটারটা দিয়েছে, ওই যে পরে রয়েছে, সেটাও ঠাম্মি দিয়েছে, মানে মা টাকা দিয়েছে, আমি কিনে এনে দিয়েছি আর কি। তো দুজনকে দুজনের জামা কাপড়গুলো পরিয়ে দিয়েছি। আর আমার ছোটো মেয়ে না এতটা আনন্দ পেয়েছে দিদিদের জন্মদিনে, ও ভীষণ আনন্দ পেয়েছে বুঝলে তো। আমি ভাবছিলাম যে হয়তো একটু খারাপ লাগবে যে আমি কেক কাটবো না, এই জ্ঞানটা ওর হয়ে গেছে যে এটা দিদির বার্থডে, এতে আমার আনন্দ পেতে হবে, দুঃখ পেতে নেই। আমি ভাবছিলাম যে হয়তো ওর খারাপ লাগতে পারে, বাচ্চা মানুষ তো। তো যাই হোক, ও এটাকে মানিয়ে নিয়েছে। আর এই যে বার্থডে গার্লের বয়স হলো 12 বছর, তো 12 বছরের একটা ক্যান্ডেল নিয়ে এসছে ওর বাবা, সেটাও লাগিয়ে দিলাম। চলো এখন কেকটা কেটে নেওয়া যাক, আর সবাই মিলে একসাথে চলো আমরা বলি।
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to
Happy birthday
To you.
happy birthday to you, happy birthday to dear Prapti, happy birthday to you.
Yay!
দাদু।
এই না দাদু না, আগে তো বাবা মা দে, বাবা মা দে আগে,
না,
না না
আগে দাদু, দাদু আগে, আগে দাদু,
দাদু দাদু।
দে,
তারপর দিদা,
দাদি।
দে।
থামবি।
কেক তো কাটা হয়ে গেল, এবার কেক কেটে বার্থডে গার্ল সবাইকে একটু খাইয়ে দিচ্ছে। প্রথমে ওর দাদু দিদাকে তো খাইয়ে দিয়েছে, তারপরে বললাম ঠাম্মিকে দিতে, তবে মাকে বললাম একটু অল্প পরিমাণেই দিতে। তারপরে আবার আমাকে দিল, ওর বাবাকে দিল, আমি আবার মেয়েগুলোকে খাইয়ে দিচ্ছি, আমার ছোটো মেয়ে, বড় মেয়ে, মেজো মেয়ে, সবাইকেই খাইয়ে দিলাম কেক। তো তারপর আমার ক্যান্ডুকেও দিয়ে দিলাম, ক্যান্ডু অপেক্ষা করছে। ওর বাবা বলল প্রথমে আগে অল্প করে দিয়ে দেখো ক্যান্ডু খায় কি না। তা আমার বাবা বলছে, বাবা তুমি যাকে নিয়ে এসছো তোমার বাড়িতে সব রকমই খাচ্ছে, ওর অসুবিধা নেই, তুমি দাও। সত্যিই তাই, ও কেক দিলাম, কেকটাও কি ভক্তিভাবে খেলো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রথমে অল্প দিয়েছিলাম, তারপর পরিমাণ মতনই, দিয়েছি।
দিয়েছি।
এমনকি জয়নগরের মোয়াও খেয়েছে আমার ক্যান্ডু। তো এই হলো কেক কাটিং টাইম। সারাদিন খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি, প্রচুর আনন্দ করেছি আমরা, যতটা আর কি আমাদের দিয়ে করা সম্ভব বা যতটা আনন্দ নেওয়া সম্ভব ততটাই আনন্দ নিয়েছি এবং অন্যকেও দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি তোমরাও ব্লগটা দেখে প্রচণ্ড আনন্দ পেয়েছো। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো প্লিজ, আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল। টাটা।